চুল পড়া, চুলে খুশকির সমস্যা অথবা চুলের গ্রোথ একেবারে ধীর হয়ে যাওয়ার সমস্যায় ভুগছেন, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। এই রেমেডিটা তৈরি করতে আমরা ব্যবহার করব মাত্র তিনটি সহজ উপকরণ, যে উপকরণগুলো আমাদের রান্নাঘরে সবারই থাকে। হাতের নাগালে থাকা এই সহজ তিনটি উপকরণ দিয়ে আজকের এই ম্যাজিক্যাল হেয়ার কেয়ার রেমেডিটা আমরা তৈরি করব। চলুন ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি প্রথমবারের মতো আমার চ্যানেলে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো রেমেডিটি তৈরি করার জন্য আমরা প্রথমে নিয়ে নেব তিসি। তিসির বীজে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন ই এবং প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা চুলকে মজবুত এবং উজ্জ্বল করতে সাহায্য করে। তো এবার একটি বাটিতে আমরা 2 চামচ তিসি নিয়ে নেব। তিসিটাকে একটু পানিতে ভালো করে ধুয়ে নেব, কারণ তিসির ভিতরে কিন্তু খুব ছোট ছোট ময়লা থাকে। এর কারণে তিসি যখন জেলটা তৈরি করা হবে জেলটা ডিসকালার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এজন্য তিসিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে আমরা 1 মগ মতো পানি নিয়ে নেব। এবার এর ভিতরে আমরা তিসিটাকে দিয়ে জাল করে নেব 10 থেকে 15 মিনিট। কিছুক্ষণ জাল করার পরে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু ফুটে উঠেছে। এবার এই পানির উপরে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ কিছুটা ময়লা জমে আছে, যেটাকে আমি চামচের সাহায্যে তুলে ফেলছি। এতে কিন্তু জেলটা অনেকটা স্বচ্ছ হবে। 10 থেকে 15 মিনিট জাল করার পরে দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে, একেবারে আঠালো আঠালো একটা ভাব হয়ে এসেছে। এ পর্যায়ে আমরা এই জেলটাকে চুলো থেকে নামিয়ে নেব এবং এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব না, গরম গরম থাকা অবস্থায় এটা হচ্ছে আমরা ছেঁকে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ছেঁকতে খুব বেশি অসুবিধা হবে, যার কারণে গরম গরম ছেঁকে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের সেই ম্যাজিক্যাল জেলটা তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে জেলটা কিন্তু একেবারে ঠান্ডাই রয়েছে, আর এটার ঘনত্বটা ঠিক এরকম হয়েছে ঠান্ডা হওয়ার পরে। আপনারা যখন জেলটা তৈরি করবেন এটার ঘনত্বটা ঠিক এরকম রাখার চেষ্টা করবেন। এবারে জেলটার ভিতরে আমরা বাকি দুইটা উপকরণ অ্যাড করে নেব। তো পরবর্তীতে যে উপকরণটি আমাদের প্রয়োজন হবে সেটা হচ্ছে আদা। আদা কিন্তু আমাদের চুলের জন্য বেশ উপকারী একটা উপাদান। চুলের যত্ন নিতে আদার কিন্তু বেশ একটা সুনাম রয়েছে। আদায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যার ফলে চুল খুব দ্রুত লম্বা হয়। এছাড়া মাথার ত্বকে আদার রস ব্যবহার করলে চুল পড়ার সমস্যা সমাধান হয় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এখান থেকে আমরা বেশ খানিকটা আদা কেটে নিয়েছি। এবার এই আদার ভিতরে একটু পানি দিয়ে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে এর রসটুকু বের করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধু এই আদার রসটা একটা কটন বাডের সাহায্যে আপনার মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে পারেন। শুধু এই আদার রস ব্যবহার করেও কিন্তু আপনি চুলের নিয়মিত একটা যত্ন নিতে পারেন, যাতে আপনার চুল অনেক বেশি হেলদি থাকবে। এবার একটা চামচের সাহায্যে আমরা এই সবটুকু আদার রস তিসির ভিতরে নিয়ে নেব।
এবার আদা আর তিসির জেলটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণ দুটোকে একটু সময় নিয়ে আলতোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে এর ভিতরে মিশ্রণ দুটি আলাদাভাবে বোঝা না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাস, মিশ্রণটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমাদের রেমেডিটা কিন্তু অলমোস্ট 90% তৈরি করা হয়ে গিয়েছে। এরপরে আমরা এর ভিতরে মিশিয়ে নেব 2 চামচ নারিকেল তেল। নারিকেল তেলও কিন্তু আমাদের চুলকে প্রাকৃতিকভাবে কন্ডিশনিং রাখতে, চুলটাকে সফট রাখতে সাহায্য করে। নারিকেল তেল চুলকে গভীর থেকে পুষ্টি যোগায়, চুলের শুষ্কতা দূর করে এবং চুল ভেঙে যাওয়া ও খুশকির সমস্যা প্রতিরোধ করে নারিকেল তেল। এবার নারিকেল তেলটাকে ভালো করে এই মিশ্রণটার সাথে মিশিয়ে নিতে হবে। নারিকেল তেলটাকে মেশানো হয়ে গিয়েছে। আমাদের রেমেডিটা কিন্তু এখন একেবারেই তৈরি আমাদের চুলে ব্যবহার করার জন্য। তো আসো এবার দেখে নেই এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। মাথার স্ক্যাল্পে সিঁথি কেটে সেকশন করে করে এটাকে মাথার গভীরে একেবারে ভালোভাবে লাগাতে হবে, যেন সম্পূর্ণ মাথার স্ক্যাল্পে এটা পৌঁছে যায়। এটাকে ব্যবহার করার জন্য তোমরা কিন্তু কটন বল ব্যবহার করতে পারো, এতে কিন্তু ব্যবহার করা অনেক বেশি ইজি হয়ে যাবে। সম্পূর্ণ চুলে এটা লাগানো হয়ে গেলে চুলের লেন্থেও এটাকে ভালোভাবে লাগাতে হবে। এভাবে লাগানোর পরে অপেক্ষা করতে হবে 40 থেকে 50 মিনিটের জন্য, অথবা 1 ঘন্টাও এটাকে রাখতে পারো। 1 ঘন্টা পরে যে কোনো একটা মাইল্ড শ্যাম্পু দিয়ে তোমরা মাথার স্ক্যাল্পে শ্যাম্পু করে নিবে এবং চুলটাকে ভালোভাবে ওয়াশ করে নেবে।